জাতি হিসেবে বাঙালি জাতি বরাবরই একটু কি বলা হয় যে ভাবুক জাতি বা ধর্মীয় আবেগ থেকে অনুভূতিশীল একটা জাতি। আমরা যে যে ধর্মের অনুসারী হই না কেন, অতিপ্রাকৃত যে কোনো জিনিসকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করতে চাই। তো গতকালকে থেকে যখন এই ছবিটা সামনে আসছে, আপনারা চাইলে নিজেরাও আজকে দেখতে পারবেন। গত কয়েকদিন যাবতীয় গণমাধ্যমে আলোচনায় ছিল যে দুইটা চাঁদ একসাথে দেখা যাবে, যেটা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা। তো এই ঘটনা নিয়ে কেউ বলছেন যে কেয়ামত সন্নিকটে, কেয়ামত চলে আসছে। আবার আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী ভাইরা আছেন তারা তাদের মতন করে তাদের ধর্ম অনুযায়ী ব্যাখ্যা করছেন, কিন্তু এটা একটা সায়েন্টিফিক ব্যাখ্যা কিন্তু আছে। দর্শক, আজকে থেকে পৃথিবী থেকে দেখা যাবে আকাশে তাকালেই দুইটি চাঁদ। এখন সেটা কিভাবে দেখবেন বাংলাদেশ থেকে সেটাও বলছি। আগে বলি যে এখানে মেইন রিজনটা কি। মূলত মধ্যাকর্ষণ শক্তিতে প্রভাবিত হয়ে প্রায় দুই মাস চাঁদের মতন পৃথিবীকে প্রদক্ষিণ করবে একটা গ্রহাণু। আমরা মহাকাশে যেগুলো তারা হিসেবে দেখি মিটমিটে জ্বলে, এগুলো গ্রহ, উপগ্রহ, অনেক কিছু এখানে কানেক্টেড। তো এটাকে বলা হচ্ছে মিনি মুন বা ছোট চাঁদ। পৃথিবী থেকে বিশেষ যন্ত্রের সাহায্যে দেখা যাবে আপনার এই চাঁদটিকে। তো এই যন্ত্র কার কার ঘরে আছে বললে আপনি দেখে নিন। মিনিমুন এতই ছোট এবং আবছা যে একে আবার খালি চোখে দেখতে পাবেন না, বুঝাইতে পারছি? ছবিতে এটা একটা আইকনিক ছবি, সেই কারণে আমরা মনে করতেছি না ওই চাঁদের পাশে দিয়ে আর একটা চাঁদ খালি চোখে বা দূরবীন লাগাইলে আমরা দেখবো, বিষয়টা এরকম না। বলা হচ্ছে এটি দেখার জন্য পেশাদার সরঞ্জামের প্রয়োজন হবে। যদি হাতে টাকা থাকে তাহলে কিনে ফেলতে পারবেন। দূরবীন বা হোম টেলিস্কোপেও আপনি কিন্তু এই চাঁদ দেখতে পারবেন না। তাহলে কি করতে হবে? এর থেকে উচ্চ প্রযুক্তির যারা মহাকাশ নিয়ে গবেষণা করে হয়তো তাদের কাছে থাকতে পারে, জ্যোতির্বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করে, যারা জ্যোতিষ সম্ভবত তাদের কাছে থাকতে পারে। মূলত পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির টানে অনেক দূর থেকে ছুটে আসছে চাঁদের মতনই একটি উপগ্রহ। দুই হাজার চব্বিশ পিটি ফাইভ নামক এই উপগ্রহটির ব্যাস হচ্ছে দশ মিটার বা তেত্রিশ ফুট, আর একেই বলা হচ্ছে দ্বিতীয় চাঁদ বা মিনিমুন। গবেষকরা বলছেন এটি মধ্যাকর্ষণের প্রভাবে চাঁদের মতন আগামী মানে কি বলা যায় আজকে থেকে আগামী পঁচিশে নভেম্বর পর্যন্ত পৃথিবীর কক্ষপথকে এটা প্রদক্ষিণ করবে। আর এই দুই মাস এটি থেকে তৈরি চৌম্বক ক্ষেত্র গবেষণায় নতুন নতুন তথ্য কানেক্টেড করবে। মিনিমুন বেসিক্যালি চাঁদের মতন এত সুন্দর হবে না, তবে মোটামুটি খারাপও না। অনেক বিজ্ঞানী এটাকে অর্ধেক চাঁদ বা কোয়াসি মুন বলেও কিন্তু আপনার আখ্যায়িত করেছেন। আর আমরা যদি দেখি যে এর আগে সর্বশেষ উনিশশো একাশি এবং দুই হাজার উনিশশো একাশির দিকেই মধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর কক্ষপথে দুইটি গ্রহাণু ঢুকে পড়েছিল, এরপর সেগুলো আপনার বের হয়ে গেছে। তো আমরা কি কি দিয়ে দেখতে পারবো? আমরা যদি দেখি এখানে আসলে যেই জিনিসগুলোর নাম বলা হয়েছে খুবই বড় বড় জিনিস, এগুলো আমাদের বাংলাদেশে খুব সহজে আসলে কারোর কাছে নাই। দূরবীন, টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ এগুলো কোনো কিছু দিয়ে দেখা যাবে না দুর্ভাগ্যবশত। পেশাদার সরঞ্জাম, পেশাদার সরঞ্জাম আমি জানি না যে এগুলার আসলে কি নাম হবে, হয়তো আপনারা যারা দোকান টোকানে গেলে দেখতে পারবেন যে আসলে আকাশের তারা টারা, ছোট গ্রহ উপগ্রহ দেখার জন্য কি কি প্রযুক্তি আছে। তো বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে দেখা যাবে, তবে আপনার কাছে পেশাদার সরঞ্জাম লাগবে, এটা নর্মালি দেখার জিনিস না। যাই হোক, এটা কেয়ামতের কোনো আলামত না। এটা এই যে মহাকাশ বিশাল, আমাদের পবিত্র কোরআন আছে যে সাতটা স্তর, এখানে অনেক রহস্যের খেলা, বিজ্ঞান এতদূর যাইতে পারে নাই। এখন আমরা চাঁদ, সূর্য, পৃথিবী, আশেপাশে মঙ্গল, কয়েকটা গ্রহ নিয়ে কিন্তু পড়ে আছি, সেগুলো ভালো করে আমরা এখনো আয়ত্তে আনতে পারি নাই। তো ব্ল্যাক হোল, এই বিশাল মহাকাশ, এটার গবেষণা কেয়ামত পর্যন্ত আসলে শেষ হবে কিনা সেটাও একটা প্রশ্ন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।